সেরকম শরৎকাল যেহেতু আমরা কাশ বনে না এসে তো পারলাম না, কাশ বনের ডাকে আমরা ছুটে চলে আসলাম। এমন নীল আকাশ, তার সাথে সাদা কাশফুলগুলো সবার মন কেড়ে নিচ্ছে।
ক্ষেতের আলে, নদীর কূলে, পুকুরের ওই পাড়টায় হঠাৎ দেখি কাশ ফুটেছে বাঁশ বনের ওই ধারটায়। ঋতুর রানী শরতের সবচেয়ে বড় অনুষঙ্গ কাশফুল। আর কাশফুলের অপরূপ সৌন্দর্য পুলকিত করে না এমন মানুষ খুঁজে পাওয়া দায়। শরতের মেঘহীন নীল আকাশে গুচ্ছ সাদা মেঘের ভেলা কেড়ে নেয় প্রকৃতিপ্রেমীদের মন। আকাশে শুভ্র মেঘের ভেলা আর তার নিচে কাশফুলেরীয় নাচানাচি অজান্তেই মানুষের মনে নির্মল আনন্দ ছড়িয়ে দেয়। আকাশে ধবধবে সাদা মেঘের শতদল আর মাটিতে মৃদু বাতাসে দোল খাওয়া কাশফুল যে চোখ ধাঁধানো সৌন্দর্য ছড়ায়, তাতে থাকে শুধুই মুগ্ধতা। রবীন্দ্রনাথ প্রাচীন গ্রন্থ ‘কুশজাতক’ কাহিনী অবলম্বন করে ‘শাপমোচন’ নৃত্যনাট্য রচনা করেছেন। কাশফুল মনের কালিমা দূর করে, শুভ্রতা অর্থে ভয় দূর করে শান্তির বার্তা বয়ে আনে।
যদিও বা বর্ষা চলে গেছে, বর্ষাকাল, বর্ষ বৃষ্টি নাই, কিন্তু তারপরেও বর্ষা মাঝে মাঝে আস, বৃষ্টি বলে আমি এখনো আছি, বর্ষা বলে আমি এখনো আছি। শরৎদের যে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া, দক্ষিণা হাওয়া, সত্যিই মানে শরীরে পুলক জাগায়।
নদীর তীরে বা রাস্তার পাশে অযত্নে জন্মানো শ্বেতশুভ্র কাশবন দেখতে খুবই সুন্দর। বাংলাদেশের ঋতুরীতি অনুযায়ী শরতের শোভা কাশফুল। ফুল ফুটতে দেখেই বোঝা যায় এটা শরৎকাল। নদীর ধার, জলাভূমি, চরাঞ্চল, শুকনো রুক্ষ এলাকা, পাহাড় কিংবা গ্রামের কোনো উঁচু ঢিবিতে কাশের ঝাড় বেড়ে ওঠে। নদীর তীরে এদের বেশি জন্মাতে দেখা যায়।